আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি তারাকান্দা বাজারে। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার একটি উপজেলা, তারাকান্দা উপজেলা। এই উপজেলাটি হচ্ছে আগে এক সময় ফুলপুর উপজেলার সাথে ছিল, তারপর এখানে নতুন উপজেলা হয়েছে তারাকান্দা উপজেলা। এখনও অবশ্য এই দুই উপজেলা ফুলপুর এবং তারাকান্দা উপজেলা মিলে হচ্ছে একজন এমপি, মোহাম্মদ শরীফ সাহেব, বর্তমান এমপি, আওয়ামী লীগের এমপি। উনি আবার হচ্ছে প্রতিমন্ত্রী। বন্ধুরা, এখন আছি আমি তারাকান্দা বাজারে। এটাই হচ্ছে তারাকান্দা বাজার। আসলে কোনো প্ল্যানিং ছিল না তারাকান্দা নিয়ে একটা ভিডিও তৈরি করার। আমার প্ল্যানিং ছিল তারাকান্দা পুরা উপজেলাটা ঘুরে একটা ভিডিও তৈরি করার, কিন্তু যেহেতু তারাকান্দা বাজারের ভিতর দিয়ে যাচ্ছি এই জন্য চিন্তা করলাম যে একটা ভিডিও মেক করে ফেলি, মোটো ব্লগ একটা ভিডিও মেক করে ফেলি, এই জন্য স্টার্ট করে ফেললাম। তারাকান্দা বাজারের ভিতর দিয়ে যাওয়ার সময় প্রায় সময় আমি একটা বাইপাস রাস্তা আছে ওই দিক দিয়ে যাই, কিন্তু যেহেতু তারাকান্দা নিয়ে একটা ভিডিও তৈরি করব এই জন্য চিন্তা করলাম যে না ঠিক আছে, তাহলে বাজারের ভিতর দিয়ে যাই। বাজারের ভিতর দিয়ে গেলে অবশ্য একটু ঝামেলা হয়, এখানে সামনে প্রায় সময় জ্যামে পড়তে হয়। এই যে যেই কথা সেই কাজ, জ্যামে কিন্তু পড়ে গেছি। সামনে যে তারাকান্দা মোড় আছে, এই মোড়ের মধ্যে হালুয়াঘাট থেকে গাড়ি যায় ময়মনসিংহের দিকে, আর ময়মনসিংহ থেকে ফুলপুরের দিকে যায়। এই জন্য প্রায় সময় এখানে জ্যাম বেজে থাকে। এখন জ্যামের মধ্যে পড়ে গেছি অলরেডি। যেহেতু ব্লক করবো এই জন্যই ভিতর দিয়ে ঢুকছি, না হলে ঢুকতাম না। এই যে দেখছেন কি মারাত্মক অবস্থা। আর সামনে জ্যাম থাকার কারণে অনেকেই কিন্তু উল্টা দিকে ঘুরান দিয়ে চলে আসতেছে গাড়ি নিয়ে। সবাই যদি রাইট ওয়েতে যাইতো তাহলে এরকম জ্যাম বাঁচতো না মূলত। আল্লাহ জানে জ্যামের মধ্যে না জানি কতক্ষণ দাঁড়ায় থাকতে হয়। না আস্তে আস্তে দেখা যায় জ্যাম ছুটতেছে, সামনের দিকে যাইতেছি। এ সর্বনাশটা করছে, জ্যাম তো ঠিক মতোই বাজছে। এদিক দিয়ে হচ্ছে একটা গাড়ি যাইতেছে এদিক থেকে দুবারা থেকে, আর একটা গাড়ি হচ্ছে ওই দিক থেকে আসতেছে দুবারার দিকে। আসলে এখানে জ্যামটা থাকতো না, এখানে প্রায় সময় ট্রাফিক পুলিশ থাকে এই জ্যামের জন্য। আজকে অবশ্য দেখতে পারতেছি না। আর রাস্তার সাইডে যদি এই গাড়িগুলো দাঁড়ায় না থাকতো তাহলে হয়তো বা এই জ্যামটা থাকতো না।
এই যে দেখেন রাস্তার সাইডে অনেকগুলা সিএনজি, মানে একবারে রাস্তার মাঝেই এরকম অবস্থা দাঁড়ায় রয়েছে, এই জন্য হয়তো বা এই জামগুলো লেগে থাকে। এই যে দেখেন বাম সাইডে ডান সাইডে দুই সাইডে সিএনজি, এগুলার জন্য বাস ক্রসিং করতে পারতেছে না, এই জন্যই মূলত এই জামটা লাগিয়ে আছে। তো ট্রাফিক পুলিশ ছাড়াও এখানে সাধারণ ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এরকম লোক আছে, তারা এই জাম ছাড়ানোর চেষ্টা করতেছে। এগুলো হচ্ছে আমাদের ধোবাউড়ার ড্রিমল্যান্ড, একটা যাচ্ছে আর একটা আসতেছে। এখন তারা ক্রসিং করতে পারতেছে না, এই জন্য হচ্ছে জাম লেগে গেছে। এই যে জাম ছুটে গেছে, ইনশাল্লাহ আমরা এখন বের হয়ে যাব। এটা হচ্ছে তারাকান্দা মেইন টাউন, মানে তারাকান্দা উপজেলা। এই যে সাইডে যে অটোগুলা দাঁড়া করায় রাখছে, এই অটোগুলার জন্য এগুলো একটু সাইড করে দাঁড়া করাইলে এরকম অবস্থা হইতো না। আসলে এখানে কি জন্য জানি অযথা জাম সৃষ্টি করে অটোগুলা দাঁড়ায় থাকে, আল্লাহ জানে। এত একটা বিজি জায়গা, এখানে জাম সৃষ্টি করে অটোগুলা না দাঁড়াইলেও পারতো। এই যে অটোগুলা শুধু শুধু দাঁড়ায় রয়েছে, কোনো কারণ নাই। এরকম মোড়ের মধ্যে এরকম অটো দাঁড়া করে রাখার তো কোনো প্রশ্নই আসে না। ধোবাউড়া থেকে যারা আমরা চলাচল করি সবাই কিন্তু ওই বাইপাস দিয়ে চলে যাই, এইখানে শুধু এই জামের জন্য আসি না। আর এখানে জাম লাগার সবচেয়ে বড় কারণ দেখা যাচ্ছে হচ্ছে অটোগুলা, ব্যাটারি চালিত অটোর জন্য। এগুলা যদি একটু সাইড করে দাঁড়া করে রাখতো তাহলে এরকম হইতো না। এখন আমরা যে রুটে উঠবো এই রুটটা হচ্ছে মেইন রুট, ময়মনসিংহ থেকে শেরপুর, জামালপুর, ফুলপুর, হালুয়াঘাট, ধোবাউড়া সব জায়গায় এই রাস্তা দিয়ে যাওয়া যায়। ডান দিকে হচ্ছে হালুয়াঘাট, ফুলপুর, তারপর হচ্ছে নকলা, শেরপুর এদিকে যাওয়ার রাস্তা, আর বাম দিকে হচ্ছে ময়মনসিংহ। এই রাস্তাতে এই রাস্তাতে ওঠাটা মানে হচ্ছে একটা যুদ্ধ, মানে স্ট্রাগল করে উঠতে হবে আপনাকে, মানে যুদ্ধ করে, যুদ্ধ ছাড়া উঠতে পারবেন না এই রাস্তাতে। এই যে দেখেন কেমন অবস্থা।
আসলে কিন্তু কোনো প্রবলেমই হইতো না যদি এই রাস্তার মধ্যে অটোগুলা দাঁড়ায় না থাকতো, তাহলে কিন্তু কোনো প্রবলেম হইতো না। আর দাঁড়ায় থাকতো ঠিক আছে, এই যে এখানে দুই সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, দুই সিরিয়ালে না দাঁড়ায় এক সিরিয়ালে দাঁড়াইতো একদম কিনারা ঘেঁষিয়া, তাহলে কিন্তু এতটা প্রবলেম হইতো না, এই জায়গায় এরকম জাম বাঁচতো না। তো এখানে যারা কর্তৃপক্ষ আছে তারা অবশ্যই এটা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করবেন, তারা দেখবেন যে কি কারণে এখানে জামটা হয়। ভবিষ্যতে এখানে জাম হবে না ইনশাল্লাহ, যখন আমাদের সব কিছু উন্নয়ন ঘটবে। ধীরে ধীরে উন্নয়ন ঘটতেছে। আমরা এখন তারাকান্দা বাজারে আছি। এটা হচ্ছে তারাকান্দার এরিয়ার ভিতরে পড়ছে। আমি এখন যে দিক দিয়ে বাইক রাইড করে যাচ্ছি এটা হচ্ছে তারাকান্দা সদর। আমি যেহেতু ময়মনসিংহ যাচ্ছি সেহেতু আমি ওই পেছন দিকে আর যাইনি, ওয়ান ওয়েতেই চলে যাচ্ছি। তবে আরেকদিন পুরা তারাকান্দা নিয়ে একটা ভিডিও করব। এখানে একটা তেলের পাম্প আছে তারাকান্দা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে। এটাই হচ্ছে তারাকান্দা সদর উপজেলা। আমি এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে অবশ্য তারাকান্দা উপজেলা হাসপাতাল এগুলো কিছুই দেখাতে পারছি না। এই রাস্তাটা হচ্ছে আমার উল্টো দিকে। আমি যদি এখান থেকে উল্টো দিকে যেতাম তাহলে রাস্তার বাম পাশে হচ্ছে তারাকান্দা উপজেলা ভবন, তারাকান্দা হাসপাতাল, তারপর হচ্ছে তারাকান্দা এখানে যে মডেল মসজিদ আছে এটা। তবে আরেকটা জিনিস প্রশংসাই করতে হয় এই সরকারের, এই যে এই রাস্তাটা যে করছে সেই চরম। আমি এক সময় অবশ্য চিন্তা করতাম যে একটা রাস্তা দেয়া একটা জেলার ময়মনসিংহ জেলার অর্ধেক মানুষ চলাচল করে, আবার একটা জেলার শেরপুর জেলার মানুষ চলাচল করে, আর এই রাস্তাটা হচ্ছে এরকম চিপা রাস্তা। এক সময় এই রাস্তাটা বড় রাস্তা হবে ইনশাল্লাহ, এরকম আমি মনে মনে চিন্তা করতাম। এখন অবশ্য বড় রাস্তা হয়েছে। ধন্যবাদ এই জন্য সরকারকে, মানে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার মনের আশাটা পূর্ণ হওয়ার জন্য। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।